দুর্ঘটনার মুখে যাত্রীবাহী দূরপাল্লার ট্রেন। ট্রেনের কাপলিং খুলে ইঞ্জিনের সঙ্গে থাকা প্রায় 10টি বগি আলাদা হয়ে এগিয়ে যায় কিছুটা দূরে। ঘটনাকে কেন্দ্র করে ছড়িয়ে পড়েছে আতঙ্ক। রবিবার ভোরে ঘটে এই দুর্ঘটনা। উত্তরপ্রদেশের চক্রজ মাল এলাকার কাছে বিজনৌরে ঘটে এই দুর্ঘটনা। জানা যায়, ফিরোজপুর থেকে ধানবাদের উদ্দেশ্যে রওনা হয়েছিল গঙ্গা শতদ্রু এক্সপ্রেস। কাপলিং খুলে 10টি বগি সামনের দিকে এগিয়ে যাওয়ার জেরে ট্রেনটি দাঁড়িয়ে পড়ে। আতঙ্কিত হয়ে পড়ে ট্রেনে উপস্থিত যাত্রীরা। তবে ঘটনায় হতাহতের কোনো খবর নেই। কার্যতই খুব বড়সড় দুর্ঘটনার হাত থেকে রক্ষা পেয়েছে ট্রেনে উপস্থিত যাত্রীরা। ঘটনার খবর ছড়িয়ে পড়তেই তৎক্ষণাৎ ঘটনাস্থলে উপস্থিত হন রেলের আধিকারিকরা। শুরু হয় ট্রেনটি মেরামতির কাজ। বেশ কিছুক্ষণ ট্রেনটি দাঁড়িয়ে থাকার পর অবশিষ্ট বগিগুলি নিয়ে ধানবাদের উদ্দেশ্যে রওনা দেয় ট্রেনটি। অতিরিক্ত পুলিশ সুপার সূত্রে খবর, বেশ কিছু প্রযুক্তিগত কারণেই এই রেল দুর্ঘটনাটি ঘটেছে। রেলের আধিকারিকরা জানান, দুটি স্লিপার কোচের মধ্যে থেকে কাপলিং আলাদা হয়ে যাওয়ার কারণে এই দুর্ঘটনাটি ঘটেছে। সূত্রের খবর, আগামী 31শে অগস্ট পর্যন্ত চলছে উত্তরপ্রদেশে পুলিশে নিয়োগের পরীক্ষা। সেই পরীক্ষায় অংশগ্রহণ করার উদ্দেশ্য নিয়েই বহু পরীক্ষার্থী ওই ট্রেনে উঠেছিলেন। স্বাভাবিকভাবেই এই দুর্ঘটনা ঘটে যাওয়ার কারণে দুর্ভোগের শিকার হতে হয় সেই সমস্ত পরীক্ষার্থীদের। তৎক্ষণাৎ পুলিশ ও রেলের সহায়তায় পরীক্ষার্থীদের পরীক্ষা কেন্দ্রগুলিতে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করা হয়। Bureau report, Bangla Jago.